আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব ত্রিকোণমিতিক নয় দশমিক একের Basic সূত্রগুলো। তো ত্রিকোণমিতির যে নয় দশমিক এক এই অঙ্ক, এই অধ্যায়ের অঙ্ক যদি করতে হয় তাহলে প্রথমে আমাদেরকে Basic যে সূত্র সমকোণী ত্রিভুজ সেই সম্পর্কে আমাদের ভালো একটা আইডিয়া থাকতে হবে। তার মানে ত্রিকোণমিতির কথা যদি তোমাদেরকে কেউ বলে তাহলে ত্রিকোণমিতির কথা মানেই হচ্ছে কি ধরে নিবা সাধারণ গণিতের সমকোণী ত্রিভুজ, শেষ। তাহলে ত্রিকোণমিতির কথা মানে কি? আমার সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ। আচ্ছা, আমরা খুব ভালো করে জানি যে কোনো ত্রিভুজের কি থাকে, যে কোনো ত্রিভুজের তিনটা বাহু এবং তিনটা কোণ থাকে। ঠিক তেমনি সমকোণী ত্রিভুজেরও কয়টা বাহু থাকে? তিনটা বাহু থাকে এবং তিনটা কোণ থাকে। তাহলে আমি যদি এইখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকাই, কোণ এ, কোণ বি, কোণ সি। আচ্ছা, এইটা যে সমকোণী ত্রিভুজ সেইটার একটা ক্লু থাকা লাগবে। সেই ক্লুটা কি? এই যে এরকম একটা চিহ্ন যদি দেওয়া থাকে তাহলে আমি বুঝে নেব সেইটাকে সমকোণী ত্রিভুজ, অথবা তোমাকে যদি উল্লেখ করা থাকে কোণ এ বি সি সমান সমান নব্বই ডিগ্রি অথবা কোণ বি সমান সমান নব্বই ডিগ্রি, তাহলে সেটা কি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, সমকোণী ত্রিভুজ হওয়ার পর আমি জানি কি সমকোণী ত্রিভুজ অথবা যে কোনো ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা বাহু। সেই তিনটা বাহুর নাম কি কি? এবি একটা বাহু, বিসি একটা বাহু এবং এসি একটা বাহু, তিনটা বাহু আছে। এবং আমরা এটাও জানি সমকোণী ত্রিভুজ অথবা যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে আমি লিখতে পারি কোণ এ, কোণ বি, কোণ সি সমান সমান একশো আশি ডিগ্রি। যদি একশো আশি ডিগ্রি হয়, অলরেডি আমি জানি কোণ বি কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। কারণ সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের শর্ত কি? যে কোনো একটা কোণ, সমকোণী ত্রিভুজের যে তিনটা কোণ সেই তিনটা কোণের যে কোনো একটা কোণ কত ডিগ্রি হতে হবে? অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে। তাহলে সেটা কি সমকোণী ত্রিভুজ। আচ্ছা, তাহলে এইখানে এই চিহ্ন দ্বারা বোঝাচ্ছে এটা কি সমকোণী ত্রিভুজ, তার মানে এর মান কত? নব্বই ডিগ্রি। তাহলে আমি লিখতে পারি কোণ এ যোগ নব্বই ডিগ্রি যোগ কোণ সি সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে কোণ এ যোগ কোণ সি ওই পাশে মান পাঠায় দিলে কি হচ্ছে, দিন শেষে যোগ বিয়োগ করে আমার নব্বই ডিগ্রি। তাহলে এইখানে কোণ এ যোগ কোণ সি, এই যে দুইটা কোণ, এই দুই কোণের সমষ্টি কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তার মানে যদি বলা হয় এই কোণ এ এবং কোণ সি, এই দুইটা কোণের মান কত ডিগ্রি? দুই কোণের মান হবে নব্বই ডিগ্রি। তার মানে আমি যদি এইখানে এক ডিগ্রি বসাই, কোণ এর মান এক ডিগ্রি, তাহলে কোণ সি এর মান কত ডিগ্রি? অবশ্যই উননব্বই ডিগ্রি। আবার যদি এই কোণের মান যদি আমি তিরিশ বসাই, তাহলে এই কোণের মান কত ডিগ্রি? নব্বই থেকে তিরিশ বাদ দিলে থাকে কত? ষাট। তাহলে এই কোণ সি এর মান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে আমরা খুব ভালো করে জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এই যে নব্বই, ষাট এবং তিরিশ যোগ করলে কি হচ্ছিল? আমার একশো আশি ডিগ্রি কোণের মান পাচ্ছি। আচ্ছা, এখন আরেকটা জিনিস একটু খেয়াল করো, এই সমকোণী ত্রিভুজের অপর যে দুইটা কোণ, সেই দুইটা কোণের মান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি এর কম। তাহলে বলতে পারি সমকোণী ত্রিভুজের আরো অপর যে দুইটা কোণ, সেই দুইটা কোণ অবশ্যই সবসময় কি হচ্ছে? সূক্ষ্ম কোণ তৈরি হয়। সূক্ষ্ম কোণের সংজ্ঞা কি? জিরো থেকে বড় কিন্তু নব্বই থেকে ছোট কোণকে কি বলা হয়? সূক্ষ্ম কোণ। এখন যদি তোমাদের অবজেক্টিভে আসে যে সমকোণী ত্রিভুজের কয়টা সূক্ষ্ম কোণ থাকে, তাহলে তুমি চোখ বুজে কি বলতে পারো? দুইটা সূক্ষ্ম কোণ থাকে। আচ্ছা, তার মানে এই যে দুইটা কোণ পেয়েছি ভালো। এখন এই যে দুই তিনটা যে বাহু আছে, এই তিনটা বাহুর নামকরণ করতে হবে, যেটা ত্রিকোণমিতির মূল প্রাণ। যদি তুমি এই যে সমকোণী ত্রিভুজের যে তিনটা বাহু আছে, লম্ব, ভূমি এবং অতিভুজ, এই তিনটা যদি বের করতে পারো এই চিত্রের মাধ্যমে, তাহলে তোমার কাছে বড় টাইপের বা কঠিন টাইপের যত অঙ্ক আসুক না কেন তুমি অনায়াসে কি করতে পারবা? সলভ করতে পারবা। আচ্ছা, তাহলে এইখানে তোমার তিনটা বাহু, তাহলে সমকোণী ত্রিভুজ অথবা যে কোনো ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা বাহু। আচ্ছা, সমকোণী ত্রিভুজেরও সেই তিনটা বাহু, সেই তিনটা বাহুর নাম হচ্ছে কি কি? ভূমি, লম্ব এবং অতিভুজ। তার মানে কি, তোমাকে যদি বলা হয় সমকোণী ত্রিভুজের কয়টা বাহু থাকে? সমকোণী ত্রিভুজের তিনটা বাহু থাকে। সেই তিনটা বাহুর নাম কি কি? ভূমি, লম্ব এবং অতিভুজ। আচ্ছা, তাহলে এই যে এই সমকোণী ত্রিভুজে যে তোমার তিনটা বাহু আছে, সেই তিনটা বাহুর নাম আমাকে আইডেন্টিফাই করতে হবে। আচ্ছা, তাহলে একটা জিনিস আমরা খুব ভালো করে জানি, কোণ তৈরি হয় কয়টা বাহু দ্বারা? কোণ তৈরি হয় দুইটা বাহু দ্বারা। তাহলে কোণ যদি দুইটা বাহু দ্বারা গঠিত হয়, তাহলে ত্রিভুজ গঠিত হয় কয়টা বাহু দ্বারা? তিনটা বাহু দ্বারা। ঠিক আছে, কোণ তৈরি হয় দুইটা বাহু দ্বারা আর ত্রিভুজ গঠিত হয় তিনটা বাহু দ্বারা। তাহলে এই যে কোণ বি, কোণ বি কয়টা বাহু দ্বারা গঠিত? অবশ্যই দুইটা বাহু দ্বারা গঠিত। সেই দুইটা বাহু কি কি? এই যে এবি একটা বাহু এবং বিসি একটা বাহু, তাহলে অবশিষ্ট থাকে কোন বাহু? এসি বাহু। তাহলে নব্বই ডিগ্রির ঠিক বিপরীত বাহু, যদি নব্বই ডিগ্রির বিপরীত বাহু হয় তাহলে সেটাকে কি বলবো আমি? অতিভুজ বলবো। তাহলে নব্বই ডিগ্রি, এই যে নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি এর বিপরীত বাহুকে বলতেছি কি? অতিভুজ। তাহলে এসিটা কি? অতিভুজ। আচ্ছা, তাহলে নব্বই ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে আমার অতিভুজ। তাহলে থাকতেছে কি আমার এই যে আমার অতিভুজটা শেষ, এখন ভূমি এবং লম্ব। আচ্ছা, ভূমি এবং লম্ব ডিপেন্ড করবে কি এই যে দুই পাশে যে দুইটা কোণ, সেই দুই কোণের সাপেক্ষে তোমাকে ভূমি এবং লম্ব আইডেন্টিফাই করতে হবে। তার মানে এই যে সমকোণী ত্রিভুজের নব্বই ডিগ্রি মানে তুমি অতিভুজটা ফিক্সড করতে পারবা যে হ্যাঁ নব্বই ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, কিন্তু তুমি যখন ভূমি এবং লম্ব, তার মানে ভূমি এবং লম্বের কথা যখন আসবে তখন তোমাকে ধরতে হবে কি এই যে দুই পাশে যে দুইটা সূক্ষ্ম কোণ আছে, একটা কি তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি, সেই তিরিশ ডিগ্রি অথবা ষাট ডিগ্রি সাপেক্ষে তোমাকে কি করতে হবে? ভূমি অথবা লম্বের মান বের করতে হবে। এখন আসো তুমি কিভাবে বের করবা। এখন তোমাকে যদি বলা হয় তুমি ষাট ডিগ্রি সাপেক্ষে ভূমি এবং লম্ব বের করো, করতে হবে। তোমাকে যদি বলা হয় তিরিশ ডিগ্রি সাপেক্ষে, সেভাবে তোমাকে বের করতে হবে। কিন্তু ওভারঅল আমি জানি সমকোণী ত্রিভুজের নব্বই ডিগ্রির বিপরীত বাহুটা কি? অতিভুজ। তার মানে এই বাহুর মানটা কি আমার এখন ফিক্সড, কিন্তু এইখানে একটা বাহু আর এইখানে একটা বাহু, এই যে দুইটা বাহু আছে, এই দুইটা বাহুর মান কি ভূমি। এইটা যদি ভূমি হয় তাহলে এটা লম্ব, অথবা এইটা যদি ভূমি হয় তাহলে এটা লম্ব। এই যে এইটা ভূমি লম্ব লম্ব ভূমি বলতেছি, এটা কিভাবে ডিপেন্ড করতেছে? এই যে দুই পাশের যে দুইটা কোণ, সেই কোণের সাপেক্ষে তোমাকে ভূমি এবং লম্বের মান নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে এখন আমাকে প্রশ্ন, আমাকে বলা হলো যে তুমি ষাট ডিগ্রি সাপেক্ষে, ষাট ডিগ্রি সাপেক্ষে তুমি কি করো, এই মানটা বের করো। কি বের করবা? লম্ব ভূমি অতিভুজ। অলরেডি আমি কি জানি অতিভুজ আমার ফিক্সড, তাহলে আমার কি করতে হবে? ভূমি এবং লম্ব। তাহলে ষাট ডিগ্রি সাপেক্ষে যদি আসো তাহলে ষাট ডিগ্রি কোণ, ষাট ডিগ্রি কোণ কয়টা বাহু দ্বারা গঠিত? দুইটা বাহু দ্বারা। তাহলে এই যে দুইটা বাহু নির্ণয় করলাম, অলরেডি আমার এসি বাহুটা হচ্ছে কি অতিভুজ, থাকে কোন বাহু? এই বিসি বাহু, এই বিসি বাহু। তার মানে বিসি বাহুকে কি বলতেছি? কোণের সাথে যে বাহুটা থাকবে সেইটাকে চোখ বুজে আমি কি বলবো? ভূমি বলবো। তাহলে ষাট ডিগ্রিতে একটা অতিভুজ, তাহলে একটা বাহু থাকে, সেই বাহুকে কি বলতেছি আমি চোখ বুজে ও ভূমি। তাহলে বিসি কে বলতেছি কি আমি ভূমি। তাহলে অবশিষ্ট থাকে কি আমার লম্ব। তাহলে এই বাহুকে আমি কি বলতেছি? এবি বাহুকে আমি বলতেছি লম্ব।
আচ্ছা, এটা গেল কত? ষাট ডিগ্রি সাপেক্ষে। এখন আসো আমরা ত্রিশ ডিগ্রি সাপেক্ষে নিয়ে আসি। আমি একটু এভাবে লিখলাম, এই পাশে লিখলাম তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তিরিশ ডিগ্রি সাপেক্ষে যদি চিন্তা করো, তিরিশ ডিগ্রিতে যদি হয় তাহলে তিরিশ ডিগ্রি কোণ কয়টা বাহু দ্বারা গঠিত? দুইটা বাহু দ্বারা গঠিত। তাহলে ত্রিশ ডিগ্রি কোণ যদি দুইটা বাহু দ্বারা গঠিত হয় তাহলে অলরেডি এই বাহুর মান নাম কি? এই বাহুর নাম অতিভুজ। তাহলে অতিভুজ তো আমার ফিক্সড, তাহলে থাকে থাকে লম্ব এবং ভূমি। তাহলে আমি জানি যেই দিক যে কোণের কথা বলবে এবং যে কোণটা মানে ত্রিশ ডিগ্রি কোণ কয়টা বাহু দ্বারা গঠিত? দুইটা বাহু। একটা বাহু অলরেডি কি অতিভুজ, তা আরেকটা বাহুর নাম থাকতেছে, সেই বাহুটাকে আমি কি বলতেছি? এই বিটাকে আমি বলবো এখন ভূমি। অবশিষ্ট থাকে কোন বাহু? এই বাহু। এই বাহুটা হচ্ছে বিসি। বিসি কে বলতেছি কি আমি এখন লম্ব। আচ্ছা, তার মানে খুব ভালো করে খেয়াল করো, ত্রিশ ডিগ্রি সাপেক্ষে এই ভূমি হচ্ছিল বিসি, কিন্তু সরি ষাট ডিগ্রি সাপেক্ষে এই ভূমি হচ্ছিল বিসি, কিন্তু ত্রিশ ডিগ্রি সাপেক্ষে এবি হচ্ছিল কি ভূমি। আবার ত্রিশ ডিগ্রি সাপেক্ষে লম্ব হচ্ছিল এবি, কিন্তু তিরিশ সরি ষাট ডিগ্রি সাপেক্ষে লম্ব হচ্ছিল এবি এবং ত্রিশ ডিগ্রি সাপেক্ষে লম্ব হচ্ছিল বিসি। তার মানে লম্ব এবং ভূমি ডিপেন্ড করতেছে কি দুই পাশের যে দুইটা কোণ, সেই কোণের সাপেক্ষে তোমাকে কি লম্ব এবং ভূমি আইডেন্টিফাই করতে হবে। অতিভুজ থাকবে কি সেই দুই কোণের সাপেক্ষে অতিভুজটা একদম ফিক্সড, যেহেতু নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রির বিপরীত বাহু সব সময় কি অতিভুজ, এটা একদম নির্ধারিত ফিক্সড। তো আমি আশা করি ত্রিকোণমিতির এই যে লম্ব ভূমি এই বিষয়টা তোমরা কি আমার এই ক্লাসের মাধ্যমে যদি তোমরা বুঝে থাকো যে হ্যাঁ আমি লম্ব এবং ভূমি আইডেন্টিফাই করতে পারতেছি, এই যে দুই পাশে যে দুইটা কোণ সেই কোণের সাপেক্ষে আমি ইজিলি লম্ব এবং ভূমি বের করতে পারি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা যে তোমরা লম্ব এবং ভূমি নির্ণয় করতে পারছো কিনা।